আজ আবারও কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার চলুন প্রশ্নগুলো জানা যাক। প্রথম প্রশ্ন, বলুন তো দেখি কোন দেশে সবথেকে বেশি উকিল পাওয়া যায়? উত্তরটি হবে আমেরিকা দেশে সবথেকে বেশি উকিল পাওয়া যায়। 2 নম্বর প্রশ্ন, বলুন তো দেখি ঘুম ভালো হওয়ার জন্য সাধারণত কত ডিগ্রি তাপমাত্রা থাকা প্রয়োজন? সঠিক উত্তরটি হলো 18 ডিগ্রি থেকে 21 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হওয়া প্রয়োজন। 3 নম্বর প্রশ্ন, কি করলে শরীরের ক্যালোরি হাঁটার সমান কমে যেতে পারে? বলুন তো দেখি কী হতে পারে? সঠিক উত্তরটি হলো গরম জলে চান করলে হাঁটার সমান ক্যালোরি কমে শরীরের। 4 নম্বর প্রশ্ন, কোথায় মানুষের চোখের জল থেকে তৈরি হওয়া নুন বিক্রি করা হয়? সঠিক উত্তরটি হলো লন্ডনে এরম ধরনের নুন তৈরি করা হয়। 5 নম্বর প্রশ্ন, কে প্রথম তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওয়াশিং মেশিন তৈরি করেছিল? সঠিক উত্তরটি হলো উইলিয়াম ব্ল্যাকস্টোন তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য প্রথম তৈরি করেছিল। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। 6 নম্বর প্রশ্ন, কোন জিনিসের দিকে একভাবে তাকালে শরীরের ক্ষতি হয়? বলুন তো দেখি উত্তরটা কী হবে? সঠিক উত্তরটি হলো চাঁদের দিকে একভাবে তাকালে শরীরের ক্ষতি হয়। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীতে কোথায় সবথেকে বেশি চা পান করা হয়? সঠিক উত্তরটি হলো তুর্কিতে সবথেকে বেশি চা পান করা হয়। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় সবথেকে বেশি কফি তৈরির কারখানা রয়েছে?
সঠিক উত্তরটি হলো ব্রাজিলে সবথেকে বেশি কফি তৈরির কারখানা রয়েছে। 9 নম্বর প্রশ্ন, বলুন তো দেখি কোন গ্রহে এখনো পর্যন্ত হীরের বৃষ্টিপাত হয়? সঠিক উত্তরটি হলো শনি ও বৃহস্পতি গ্রহে হীরের বৃষ্টিপাতের সন্ধান পাওয়া গেছে। 10 নম্বর প্রশ্ন, কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়ে থাকে? সঠিক উত্তরটি হলো মাদুরাই শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়ে থাকে। Thank you for watching.